এখন আমরা স্টেজে বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করছি পলাশকে। পলাশ, তুমি স্টেজে চলে আসো।
আচ্ছা, সবাই কেমন আছো? ভালো আশা রাখি। তো স্কুল লাইফ স্মৃতি, আমার মনে হয় স্কুল কলেজ আমি যে বারো বছর স্কুল এবং কলেজ মিলে কাটাইছি, ওইটাতেই মনে হয় আমার সবচেয়ে বেশি স্মৃতি ছিল, তো স্কুল এবং কলেজ দুইটাতেই। তো আজকে প্রথমেই ধন্যবাদ জানাই এই অর্গানাইজের সাথে যারা যুক্ত ছিল, রাহাত, মাসুর, পার্বত যারাই ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশরাফ ওই পাশ থেকে, নাদিম, সবাইকে ধন্যবাদ। আর স্কুল লাইফের স্মৃতি বলতে কি, স্কুল লাইফটাকে এখন অনেক বেশি মিস করি। ভার্সিটিতে কিংবা যখন যাই যে ক্লাস করি এবং স্কুল লাইফের যে ক্লাসগুলো করি সেটাতে আসলে আগের মতো ফিল পাই না, সত্যি কথা এটা। আমি সবসময় ব্যাক বেঞ্চের স্টুডেন্ট ছিলাম, পিছনে বসতাম, শয়তানি করতাম। তো স্কুল লাইফে যখন পিছনের যে শয়তানিগুলো ছিল, এখন ভার্সিটিতেও পিছনে বসি, সামনে বসি না। তো ওই পিছনের যে শয়তানিগুলো আগের শয়তানিগুলোর মধ্যে কোনো মিল পাই না। মানে চাইলে একটা জিনিস আগে যেটা করতে পারতাম এখন সেটা করতে পারি না, কেন জানি আমি জানি না, মানে আসেও না, নিজ থেকে আসে না। যে এখন যেটা হয় আমি জানি না আমার ক্ষেত্রে এটা হয়েছে, সবার ক্ষেত্রে কি সেটা আমি জানি না। তারপরেও স্কুল লাইফে কিছু স্মৃতি হচ্ছে যে কিছু টিচারকে অনেক বেশি মিস করি, টিচার ম্যাম যাদেরকে সবসময় বেশি মিস করি। কিছু কিছু আমার আমার স্কুল ছিল বিটিআরআই হাই স্কুল, তো বিটিআরআই হাই স্কুলের আমার সবচেয়ে যে ফেভারিট ম্যাম ছিল তাসলিমা ম্যাম, ওনাকে খুব বেশি মিস করি। উনি নিজের ছেলের মতো আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, সবসময় আমাকে সহযোগিতা করতেন। তো ম্যাডামকে খুব বেশি মিস করি, ম্যাডামের শাসনটাকে খুব বেশি মিস করি। তারপর হচ্ছে কিছু কিছু স্যার আছে, যেমন সাইফুল ইসলাম স্যার, রীতা ম্যাডাম, তো হয়তো অনেকে চিনো আবার অনেকে চিনো না, মাহবুব স্যার, তো ওনাদেরকে আসলে খুব বেশি মিস করি। সবচেয়ে বেশি মিস করি হচ্ছে মাহবুব স্যারকে। মাহবুব স্যারের কিছু কথা এখনো আমার কানে সবসময় থাকে। তো স্যার বলতো তোরা বন্ডার দল, তোরা জীবনে মানুষ হতে পারবি না। তো স্যারের কথাটা এখনো সবসময় লাগে, স্যারের কথা সবসময় মনে থাকে। আর হচ্ছে যে কলেজ লাইফ, কলেজ লাইফে হচ্ছে যে বিশাল কিছু পাইছি। আমার মনে হয় স্কুল লাইফে কলেজ লাইফ দুইটাতে মিলে কলেজ লাইফের প্রাপ্তিটা একটু বেশি, কারণ এখানে অনেক বেশি বন্ধু পেয়েছি। আর যেহেতু সরকারি কলেজে পড়ছি সেই হিসেবে বার্স এবং সরকারি কলেজ দুইটাই পাশাপাশি ছিল, ফ্রেন্ড সার্কেল অনেক বেশি ছিল, অনেক ভালো ভালো বন্ধু পাইছি, অনেকের সাথে পরিচয় হয়েছে, তো অনেক অনেক মজা হয়েছে। তো এর মধ্যে কিছু কিছু ফ্রেন্ড সামনে, সবাই তো ফ্রেন্ড, যাই হোক যাদেরকে চিনতে পারছি সবাই আপাতত সামনে আছে। সাব্বির, রাহাত, তারপর হচ্ছে ফাহিম, নাদিম, সাব্বির, আসিফ, মাসুদ, সানি, আমান, তারপর হচ্ছে আফজাল, নিয়ামুল, তারপর হচ্ছে হারুন, সব মানে এভারেজ যতটুকু আছে। আর হচ্ছে হ্যাঁ আচ্ছা রাহাত দুইজন, ও একটা হচ্ছে তাল রাহাত আর একটা হচ্ছে এই রাহাত, যাই হোক। আর ও তুইও নি, আচ্ছা দেখছি না, যাই হোক। তো আমি আর বক্তৃতা বেশি দিব না, স্মৃতিচারণ কি বলতে সবকিছুই মনে থাকে, সবসময় মনে থাকে আমার। আর স্কুল লাইফ এবং কলেজ লাইফ দুইটাতেই মনে থাকে, ভার্সিটিতে এনজয় করতে পারি না আগের মতো। আর সবাই আসছো, সহযোগিতা পাইছি সবার কাছ থেকে, যেহেতু একজন হোস্ট ছিলাম সেই হিসেবে বলতেছি যে সবার কাছে সহযোগিতা আসা, সবাই আসায় কিন্তু আমরা এই প্রোগ্রামটা করতে পারছি। সবাইকে অশেষ ধন্যবাদ, সবাই মজা করবা, এনজয় করবা এই আশায় রাখি। ধন্যবাদ সবাইকে।
একই বিষয় নিয়ে আমাদের মধ্যে আরো একজন বক্তব্য রাখবেন, উনি হচ্ছেন আলামিন। আলামিনকে স্টেজে আসার জন্য অনুরোধ করতেছি।